যারা ফেসবুক ব্যবহার করছেন তাদের ভাগ্যই খুলে গিয়েছে এক কথায় বলা যায়। বন্ধুরা, নতুন একটি আপডেট দিয়েছে ফেসবুক ক্লেম জানাতে তাদেরকে, আপনার কি আর্নিং হচ্ছে না, অথবা এর আগে কি আপনি অ্যাডস অন রিলস থেকে আর্নিং করতেন বাট এখন কি সেটা হচ্ছে না, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন আর্নিং হচ্ছে না, তাহলে ফেসবুক নিজেই আপনাকে বলেছে, কি বলেছে দেখুন, লক্ষ্য করুন। এখানে বলেছেন claim your earning from ads on reels, মানে আপনার পেজে যদি আর্নিং না হয় তাহলে আপনি একটি ক্লেম করতে পারেন ফেসবুকের কাছে। আর সেই ক্লেমটি কিভাবে করবেন সেটা আজকে আমি স্পষ্ট দেখিয়ে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। বন্ধুরা, নিচের লেখাটার দিকে একটু লক্ষ্য করেন, সেখানে কি বলেছেন, এখানে বলেছেন অ্যাড your, মানে বলছে যুক্ত করুন আপনার, তারপরে লিখছেন পে আউট ডিটেলস, মানে পে আউট ডিটেলসগুলো আপনাকে যুক্ত করতে বলছে। তারপরে বলেছে এই যে দুই জুন দু হাজার পঁচিশ, মানে এখানে একটা তারিখও দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনি চাইলে ফেসবুক এটা ক্লেম করতে পারেন যে আমার আর্নিং হচ্ছে না, আমি আর্নিং বাড়াতে চাই, এখন আমার করণীয় কি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, এই জন্য আমি যে কাজটি করব, প্রথমে তো আপনাকে চলে যেতে হবে, আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে, যেটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, প্রথমে তো যে কাজটি করবেন, আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমার নিউ যে পেজটা রয়েছে, এই পেজের এই যে নামের এখানেই দেখতে পাচ্ছেন সিঅল একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই সিঅলে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কি রয়েছে আপডেটটি। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, ভালো করে স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করুন। এখানে ফেসবুক বলছে claim your earning from ads on reels, মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আগে অ্যাড অন রিলসের সেট আপ পেয়ে থাকেন তাহলে সেটা থেকে তো বর্তমানে আর্নিং হচ্ছে না, সেই সম্পর্কে আপনি তাদেরকে ক্লেম করতে পারেন, এটা জানাতে পারেন। অথবা এখানে আরও একটি কথা বলেছেন, সাম্প্রতিক সময়ে যাদের পে আউট আপডেট নিচ্ছে না, যাদের পে আউটে প্রবলেম রয়েছে, পে আউট করতে পারছেন না, তাদেরকেও একটা অপশন দিয়েছে। সেখানে কি বলেছেন, সেখানে বলেছেন অ্যাড your, মানে যুক্ত করুন আপনার পে আউট ডিটেলস, মানে পে আউট ডিটেলসগুলো আপনাকে যুক্ত করতে বলছে। পে আউট ডিটেলস বলতে কি বুঝি, N I D card, bank account number, তারপর হচ্ছে ইটি নাম্বার ইত্যাদি ইত্যাদি। এখন এটার জন্য আপনি তাদের কাছে ক্লেম করতে হবে। আর ক্লেমটি কিভাবে করবেন এবং ক্লেম করার সময় আপনাকে কয়েকটি লেখা লিখতে হবে এবং সেখানে কি লেখা লিখবেন সবগুলো বিষয় আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে মনে মনে ভাবেন ভাই ইউর অ্যালার্টের ওখানে গিয়ে রিপোর্টের প্রবলেম থেকে তো আমি এই ক্লেমটা করে দিতে পারি, বাট সেখান থেকে করবেন কিন্তু সেখানে কিছু রুলস কিছু নিয়ম রয়েছে। তো চলুন সেটাই আমি দেখাচ্ছি। এজন্য কি করতে হবে, পাঁচটা পিপল আপনি এটা একটা স্ক্রিনশট নিতে হবে। আমি জাস্ট এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
স্ক্রিনশটটা নেওয়ার পর আমি স্ক্রিনশটটাকে ছোট করতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, আপনি শুধু এই লেখাটুকু রাখবেন। আমি আপনাদেরকে দেখাই যে আমি দেখুন কিভাবে ছোট করছি লেখাটাকে। এই যে দেখুন, এভাবে আমি এটাকে ছোট করতে হবে, শুধুমাত্র এটাকে আমি একটু ছোট করে নিতে হবে। বন্ধুরা ভালো করে একটু লক্ষ্য করুন, এই যে আমি এটাকে ছোট করে নিলাম, যেটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই অন্য অন্য লেখাগুলো নয়, শুধু এই লেখাটাকে আমি স্ক্রিনশট নিয়ে এটাকে ছোট করে নিলাম, কাটিং করে নিলাম। নেওয়ার পর আমি যে কাজটি করব, আমি এই যে উপরে টিক চিহ্ন রয়েছে এখানে ক্লিক করে দেবো। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। আপনি চাইলে আপনার ক্যাপকাট বা ইনশট বা যে কোনো অ্যাপস থেকেও এটা আপনি ছোট করে নিতে হবে। নেওয়ার পর আমি ডাইরেক্ট ফেসবুক থেকে একদম বের হয়ে যাব। আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আবারও আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। আমি আবারও ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা যে কাজটি প্রথমে তো আপনাকে করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আগে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সরি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সাপোর্ট, একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই সাপোর্টে আগে ক্লিক করবেন। আমি জাস্ট এই সাপোর্টে ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে প্রথমে যে বিষয়টা আমি আপনাদেরকে একটু লক্ষ্য করতে বলবো, অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে চেক করতে হবে এখানে এ ধরনের অপশনটা আপনার আছে কিনা। যদি এ ধরনের অপশনটা থাকে তাহলে এটারও একটা স্ক্রিনশট নিতে হবে। আমি জাস্ট এটারও একটা স্ক্রিনশট আগে একটু নিয়ে নিচ্ছি বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য, প্লিজ। এই যে দেখুন আমি এটারও একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেয়ার পরে আমি এটাকেও ছোট করতে হবে, আমি দেখাচ্ছি, এই যে এটাকেও আমি ছোট করে নিচ্ছি। আপনিও জাস্ট এটাকে যে কোনো অ্যাপস দিয়ে অথবা যেভাবে হোক আপনি এটাকে ছোট করে নেবেন। আমি এটাকে ছোট করে নিলাম। নেয়ার পর আমি যেটা করবো, এই যে উপরে টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, এটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। তাহলে আমরা দুটো স্ক্রিনশট এখান থেকে নিয়েছি। নেয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট অফ প্রবলেম নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনি কোনটা সিলেক্ট করবেন, ইনক্লুড সিলেক্ট করবেন নাকি don't include select করবেন। আপনি শুধুমাত্র don't include select করবেন। আর অনেকে আছেন এই যে ইনক্লুড সিলেক্ট করে অ্যাপ্লিকেশন করার কারণে তাদের অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করে না, তাদেরকে ফিডব্যাক জানানো হয় না। আর যখন আপনি don't include এখানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে ফিডব্যাক জানানো হবে। তো আমি জাস্ট এই don't include এখানে ক্লিক করব। আমি জাস্ট এই ডোন্ট ইনক্লুডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে একটা লেখা খুঁজে বের করতে হবে। কোন লেখাটা আমি দেখাচ্ছি ভালো করে লক্ষ্য করুন। আমি এখানে সেটাকে একটু খুঁজবো কোথায় যেন সেটা আছে।
কোথায় যেন সেটা আছে, কোথায় যেন সেটা আছে, একটু নিচে দেখি, একটু নিচে দেখি, না নিচেও নেই, তাহলে আমি দেখি একটু উপরে আছে কিনা, দেখি একটু উপর দিকে যেয়ে, আচ্ছা উপরে আছে কিনা, হ্যাঁ উপরে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এই অপশনটা ক্লিক করতে হবে, এই অপশনটা সিলেক্ট করব, মানে পে আউট, মানে এখান থেকে আমার আর্নিং বিষয়গুলো আমি এখান থেকে জানবো এবং আর্নিং এর যে ক্লেমটা আমাকে জানাতে বলছে সেই ক্লেমটা কিন্তু আমি এখান থেকে তাদেরকে জানাবো। এজন্য আমি যে কাজটি করব, আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে প্রথমে তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু একটা লিখতে হবে, লেখাটা একটু পরে। আগে আপনি যেটা করবেন, এই যে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে আমি প্রথম স্ক্রিনশটটা নেব, প্রথমটা নিলাম এবং তার পরবর্তী আবার ক্লিক করব, আমি আবারও ক্লিক করলাম, আবার ক্লিক করে আমি দ্বিতীয় স্ক্রিনশটটা নিলাম। তার মানে আমি এখানে দুটি স্ক্রিনশট নিয়েছি। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই একটি স্ক্রিনশট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, প্লিজ আপনারা ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন এই বিষয়গুলো। এই যে দেখতে পাচ্ছেন এই একটি স্ক্রিনশট নিয়েছি এবং আমি এদিকে একটু স্ক্রল করবো, এই যে আমি একটু এদিকে স্ক্রল করলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি আরো একটি স্ক্রিনশট নিয়েছি, সেই স্ক্রিনশটটা আমরা ভালো করে একটু দেখি এখানে কি রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখাটা রয়েছে, এই যে claim your earning from ads on reels, যেটা আপনারা একটু আগেই দেখেছিলেন সেটা ছিল। এবং আরেকটা লেখা রয়েছে যে দেখতে পাচ্ছেন অ্যাড your payout details, মানে এটা কেন আপনি করবেন আমি আপনাদেরকে বলছি। আপনারা আমার পাশে স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখবেন, অনেকে আছেন পে আউট সেট আপ করার সময় এ ধরনের আপডেট নেয় না, আর আপডেট না নেওয়ার কারণে আপনারা ডিটেলসগুলো যুক্ত করতে পারছেন না। কিন্তু ফেসবুক আমাদেরকে এখানে বলছে যে দেখতে পাচ্ছেন add your pay out details, তাই ওনারা বলছে যুক্ত করতে, আমরা যুক্ত করতে পারছি না। এটা দ্বিতীয় নাম্বারটা কেন দেবেন আমি আপনাদেরকে দেখাই, একটু এদিকে স্ক্রল করবেন, এদিকে স্ক্রল করার পর এটা আপনি কেন দেবেন, এটা আপনি দেবেন এই জন্য যে বর্তমানে আপনার পেজ বা প্রোফাইলের পে আউটের অপশনটা, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মনিটাইজেশন অ্যান্ড পে আউট, তার অবস্থাটা অনেক ভালো, এই জন্য আপনি এটাও দিয়ে দেবেন। আমার এখানে কোনো প্রবলেম নেই, এটা একদম সুন্দর রয়েছে, তারপরও আমার এখানে কেন এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে অথবা আমার এখান থেকে আর্নিংগুলো হচ্ছে না, এই ক্লেমটা আমরা তাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা অনেকে আছি এই জায়গাটাতে কি লিখবে এটাই বুঝতে পারি না। এখানে আপনি কি লিখবেন, এখানে শুধুমাত্র এটাই লিখতে পারেন প্রিয় ফেসবুক মাই হেল্প অথবা ফেসবুক টিম হেল্প, এতটুকু লিখলে হবে, শুধু এতটুকু, এর বাইরে কিচ্ছু লেখার প্রয়োজন নেই। এখানে আমরা অনেকে আছি বিভিন্ন স্টোরি লেখার চেষ্টা করি, এখানে বিভিন্ন স্টোরি লেখার কোনো প্রয়োজন নাই, কারণ তারা স্টোরি দেখার সময় তাদের নেই। তারা শুধুমাত্র কমন লেখাটা দেখবে যে আপনি কি তাদেরকে জানানোর চেষ্টা করছেন। তো আপনি যদি এখানে লেখা দেন শুধুমাত্র প্রিয় ফেসবুক হেল্প, তার মানে ওনারা বুঝতেই পারবেন যে ফেসবুকের কাছে আপনি হেল্প চাচ্ছেন, কি হেল্প সেটার স্ক্রিনশট কিন্তু আপনি নিজেই দিয়ে দিচ্ছেন। দিয়ে দেওয়ার পরে যে কাজটি করবেন আমি আপনাদেরকে বলছি, এখানে লিঙ্ক দেওয়ার প্রয়োজন নেই, কখনো লিঙ্ক দেবেন না, কারণ লিঙ্ক আপনি দিতে পারেন তখন যদি আপনার কোনো ভিডিওতে প্রবলেম থাকে অথবা হচ্ছে আপনার রিলসে প্রবলেম থাকে, ফটোতে প্রবলেম থাকে, কোনো ইস্যু থাকে, তাহলে কিন্তু আপনি লিঙ্ক যুক্ত করতে পারেন। বাট লিঙ্ক ছাড়া আপনি কখনো মানে এই ধরনের প্রবলেমগুলো যদি না থাকে, যদি পে আউটের জন্য অথবা ফেসবুক ক্লেম জানাতে বলছে সেটার জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে লিঙ্ক অ্যাড করবেন না। লিঙ্ক অ্যাড না করে আপনি যে কাজটি করবেন বন্ধুরা আমি দেখাচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘরের মতো রয়েছে, এই যে এখানে আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে অ্যাপ্লিকেশনটা করে দেবেন। তবে অ্যাপ্লিকেশন করার সাত দিন পর্যন্ত আপনাকে কিছু নিয়ম মানতে হবে। অ্যাপ্লিকেশন করার পর সাত দিন আপনাকে কিছু নিয়ম মানতে হবে। সেটা কি? এই অ্যাপ্লিকেশন করার পরে এই সাত দিনের মধ্যে আপনাকে বারবার চেক করে দেখতে হবে আপনার পে আউটে আপডেটের অপশনটা দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে ভালো, যদি না দিয়ে থাকে তাহলে আপনাকে ফিডব্যাক জানাবে। এটা মেটা আপনাকে ফিডব্যাক কিন্তু অবশ্যই জানাবে। আর এই সাত দিনের মধ্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদৈনিক নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, আদার্স অন্য কারো না, ডুয়েট না, সবগুলো নিজের ফটো বা ভিডিও বা রিলস দেওয়ার চেষ্টা করবেন। আর এই নিয়মে যদি আপনি করতে পারেন তাহলে আপনি পূর্বে যে অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়েছেন সেখান থেকে যে আর্নিংগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে যে আর্নিংগুলো হচ্ছে না সেগুলো কিন্তু প্রপারলিভাবে চালু হয়ে যাবে এবং আপনার পে আউটের যে কোনো ধরনের প্রবলেমগুলো তারা নিজেরাই সমাধান সমাধান করার একটি রাস্তা আপনাকে খুঁজে দেবে।